আসসালামু আলাইকুম। হঠাৎ করেই আলোচনায় সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা বিএনপির, সেটা হইতেছে আগামী নির্বাচনে খালেদা জিয়া অংশগ্রহণ করবেন। দেখেন, এ যাবত বিএনপি দলে যত কৌশলটা অবলম্বন করেছে, যত তারা রাজনৈতিকভাবে যত কৌশল নিয়েছে, তার মধ্যে এইটা কিন্তু সর্বশ্রেষ্ঠ একটা কৌশল যে তারা নির্বাচনে ম্যাডাম খালেদা জিয়াকে অংশগ্রহণ করার একটা সুযোগ দেবেন। যদিও তিনি খুবই গুরুতর অসুস্থ, আমরা তার সুস্থতা কামনা করি। কিন্তু এই যে বিএনপি কিন্তু এমনিতেই এমনিতেই ম্যাডাম খালেদা জিয়াকে নির্বাচনে নিয়ে আসতেছে না। বিএনপি এবারে ভোটের মাঠে বিএনপি কিন্তু বুঝতে পেরেছে যে আমাদের বর্তমান করুণ অবস্থা, নাজেহাল অবস্থা। তাই বিএনপি বাধ্য হয়ে তারা জামাতকে কোণঠাসায় করতে, জামাতকে কোণঠাসায় রাখতে তারা খালেদা জিয়া মানে ম্যাডাম খালেদা জিয়াকে কিন্তু রাজনীতিতে মানে নির্বাচনে নিয়ে আসছেন। এটা কিন্তু এমনি এমনি আসে নাই। যদিও বিএনপি মুখে বলে নির্বাচন হলে আমরা 200-300 আসনের মধ্যে 280 থেকে 290টা আসন পাবো, কিন্তু ভোটের চিত্র কিন্তু বাস্তবে আলাদা রকম। বিএনপি কিন্তু বুঝে গেছে যে যদি এখানে তারেক রহমানকে নিয়ে এসে যদি প্রধান দেওয়া হয়, দলীয় প্রধান দিয়ে যদি নির্বাচন করা হয়, তারপরেও কিন্তু বিএনপি আর সে আগের মতো পজিশনে যেতে পারবে না। কেননা আপনারা জানেন এই যে মিটফোর্ডে যে চাঁদাবাজির ঘটনাটা ছিল, ওইটাকে কেন্দ্র করে কিন্তু তারেক রহমানও রাজনৈতিক ক্যারিয়ার জয় বাংলা হয়ে গেছে। আর একদিকে তো পিনাকী ভট্টাচার্য তো বিএনপির যত অপকর্ম করতেছে সবকিছু তো বলেই দিচ্ছে, মানে জয় বাংলা করে দিতেছে। এখান থেকে কিন্তু উত্তোলনের বিষয়টা এত সহজ নয়। তারেক রহমান কিন্তু পারবে না এই বিএনপিকে এইখান থেকে উত্তোলন করতে। এজন্যই কিন্তু বিএনপির আমি বললাম যে বিএনপি যাবত যত কৌশল অবলম্বন করেছে, তার মধ্যে এই কৌশলটা হইতেছে বিএনপি রাজনৈতিক সর্বশ্রেষ্ঠ একটা কৌশল, যে এবারে নির্বাচনে তারা খালেদা জিয়াকে নিয়ে আসছেন। যদিও এখানে খালেদা জিয়ার একটা সম্মান হানির একটা চেষ্টা হতে পারে। দেখেন কেন খালেদা জিয়ার এখানে কেন একটা সম্মানহানির চেষ্টা হতে পারে। দেখেন এ যাবত বাংলাদেশে তারেক রহমানও কিন্তু বিতর্ক হয়েছেন যে ওই যে টিনের চালে কাউয়া এই স্লোগান দিয়ে অনেকভাবে বিতর্কিত হয়েছেন। তাছাড়া বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতাগুলো কিন্তু বিতর্কিত, কিন্তু ম্যাডাম খালেদা জিয়াকে কিন্তু কেউ কখনোই কোনো বিতর্কিত করতে পারবে না। কিন্তু সবাই কিন্তু ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসে। এখন বলেন, শুধু আওয়ামী লীগ বাদ দিয়ে আমি বলতেছি, বিএনপি তো ভালোবাসেই বাসে, জামাত, শিবির, এনসিপি এবং আরো যে রাজনৈতিক দলগুলো আছে, গণ অধিকার পরিষদ বলেন, এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, তারা কিন্তু ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসে, খুবই ওনার প্রতি রেসপেক্ট, যে সম্মান দেখার দরকার সেটা কিন্তু দেখাইতেছে। কিন্তু উনি যখন নির্বাচনে অংশগ্রহণ করবেন, ওনার দোষ এখানে হবে না, কিন্তু বিএনপিতে জাল ভোট যে দেবে না, বিএনপির ভোটে, মানে তৃণমূলের যে যদি ভোট হয়, যেমন মন্ত্রী পরিষদ, তৃণমূলের নেতাকর্মীরা যে সেখানে জাল ভোট দেবে না, এরকম ভিডিও কিন্তু রহরহ বেরোবে। এটা কিন্তু গ্যারান্টি নাই যে তারা জাল ভোট দেবে না। তো সেক্ষেত্রে এভাবে যদি চুরি করে, বর্তমান কিন্তু মিডিয়ার যুগ জানেন, সেকেন্ডে ভাইরাল হয়ে যায়। চুরি করে যদি এমপি মন্ত্রী হয় তাহলে কিন্তু যেমনটা শেখ হাসিনা কিন্তু বিতর্কিত হয়েছিলেন ভোট চোর, এরকম কিন্তু একটা ম্যাডাম খালেদা জিয়ারও রাজনৈতিক ক্যারিয়ারে ব্যক্তি জীবনে একটা প্রভাব পড়তে পারে। এখনো পর্যন্ত কিন্তু এটা ম্যাডাম খালেদা জিয়ার চরিত্র এরকম করে হয় নাই হনন। যদিও 1996 সালের নির্বাচনটা বিতর্কিত, তারপরে কিন্তু জামাত শিবিরকে যখন জোট করেছিলেন তখন থেকে কিন্তু এটা কিন্তু বিতর্কিত হয়নি এখনো পর্যন্ত। 1996 ওটা মনে করেন ডাউন হয়ে গেছে, কিন্তু এবার ওনার শেষ বয়সে এসে যদি এরকম কিছু একটা ঘটে, বিএনপির জাল ভোটে পড়েন না কেন বা সেই রকম ভোট কেন্দ্র দখল, তখন কিন্তু ম্যাডাম খালেদা জিয়াই এখানে অপরাধী হয়ে যাবেন। এটা একটা ম্যাডাম খালেদা জিয়ার চরিত্র একটা হননের এটা একটা প্রাথমিক ধাপ, মানে প্রথম ধাপে কিন্তু এটা, উনি যদি নির্বাচনে অংশগ্রহণ করেন। তবে জামাতকে এখানে ঠেকানোর জন্য ম্যাডাম খালেদা জিয়ার এখানে নির্বাচনে অংশগ্রহণ করাটা জরুরি, এটা বিএনপি বুঝে গেছে। তারা, তাই বলছিলাম আমি যে রাজনৈতিকভাবে তাদের যে সফল এতদিনে হয়নি, এইবারে যে সিদ্ধান্তটা নিয়েছে এটা কিন্তু খুবই সফল একটা সিদ্ধান্ত বিএনপির। তবে এই যে রিস্ক নিতে হবে, ওনার ব্যক্তিগত রাজনৈতিক ক্যারিয়ারে ধস নেমে যেতে পারে আর কি, এই ঘটনাটা যদি জাল ভোট বা ভোট কেন্দ্র দখল এরকম কোনো ঘটনা ঘটে, এই সব দোষ কিন্তু ওনার উপর পড়বে। কিন্তু এখানে তারেক রহমান বলেন বা অন্য কোনো আরো বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেন, তারা কিন্তু এই বিএনপিকে ভোটের মাঠে কিন্তু তারা বুঝে গেছে খুবই করুণ পরিস্থিতি হবে। এবং এখন এখানে প্রশ্ন দেখা দিয়েছে যে ম্যাডাম খালেদা জিয়া কেন, তিনি আসলে কেন আসলেন? দেখেন একটা কথা বলি, উনি কিন্তু খুবই অসুস্থ এবং সবারই কাছে কিন্তু উনি জনপ্রিয়, গ্রামগঞ্জের শহর, ওই যে বলছিলাম জামাত শিবির এনসিপি বলেন না কেন, আর যেই দলই বলেন না কেন, ওনাকে কিন্তু সবাই স্নেহ করে আদর করে। ঠিক তেমনই কিন্তু গ্রামগঞ্জের মানুষ, সাধারণ মানুষ, ওনারাও কিন্তু ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসে, কিন্তু স্নেহ করবে, সম্মান যেটা জানার দরকার সেটা কিন্তু জানাবে। তো ম্যাডাম খালেদা জিয়া যদি একটা বক্তৃতায় বা ভাষণে দেশবাসীর কাছে আহ্বান জানান যে আমাকে আর একটিবারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ দিন, আমাকে তিন তিনবার আপনারা প্রধানমন্ত্রী করে সম্মানিত করেছেন, আর একটিবার আমাকে সুযোগ দিন। তো ম্যাডাম খালেদা জিয়া যদি এরকম অসুস্থ একজন মানুষ এবং বয়স শেষ ওনার, এবং উনি সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং ওনাকে আপোষের নেত্রীও বলা হয়, উনি যদি এই দাবিটা করেন যে আমাকে আর একটিবার আপনারা সুযোগ দিন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের জনগণ ওনাকে সেই সুযোগটা দেবে।
এই জন্যই বলছি আমি তো বিএনপি এ যাবত যত রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে ৫ আগস্টের পর সব থেকে এই সিদ্ধান্তটাই সব থেকে গুরুত্বপূর্ণ এবং সর্বোত্তম সিদ্ধান্ত নিয়েছে। যদি তারা আগামী ভোটে যদি জামাতকে কোণঠাসায় রাখতে চায় তাহলে ম্যাডাম খালেদা জিয়াকেই তাদের নির্বাচনে আনতে হবে, আর সেটাই তারা করলো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াই নির্বাচন করবে, এরকম একটা আমরা ইঙ্গিত পেয়ে গেছি ইতিমধ্যেই। এটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে। তো আমি মনে করি বিএনপির এ যাবতকালে সর্বশ্রেষ্ঠ একটা, কেননা আমি দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু ৭ দিনের কিন্তু ইতিহাস কিন্তু ভুলে যায়। তারা ৭ দিন আগে কি হলো সেরকম একটা কোনো বিষয় না, তারা কিন্তু ৭ দিন পরে এটা ভুলে যায়। ঠিক তেমনই যদি ম্যাডাম খালেদা জিয়া যদি জনগণের কাছে দাবি করেন তাহলে কিন্তু এখানে রাজনীতিটা ঘুরে যেতে পারে, মানে জামাত কোণঠাসা হতে পারে। মাঠে জামাত আর বিএনপি কিন্তু বর্তমানে খুবই সেই রকম একটা পরিস্থিতি চলছে। জামাতের কিন্তু খুবই সমর্থক, বিএনপি শুধু মুখে মুখেই বলতেছে, কিন্তু মাঠে কিন্তু করুণ অবস্থা। বিএনপি এটা বুঝে গেছে, এজন্যই তারা খালেদা জিয়াকে কিন্তু রাজনীতির মাঠে নামিয়ে দিচ্ছে আবার নির্বাচনের মাঠে। তো দর্শক, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।